নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি চিকেনের আরও একটি দুর্দান্ত রেসিপি। খুবই অল্প সময় এটি রেডি হয়ে যায়। রাতের ডিনারে রুটি, লুচি, পরোটার সাথে আপনারা এটা পরিবেশন করতেই পারেন, তবে ভাত বা পোলাওয়ের সাথেও এটা খেতে দারুণ লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য নিয়েছি 1 চামচ গোটা ধনে, 1/4 চা চামচ সামরিচ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোলমরিচ, একটা দারচিনির স্টিক, 4টে ছোটো এলাচ, এর সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই সব কিছু কিছু সময় শুকনো খোলায় ভেজে মিহি করে পাউডার করে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে ফোড়নে দেব একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, 1/4 চা চামচ গোটা জিরে। ফোড়নটা কিছু সময় ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ সেদ্ধ করে বেটে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা কিছু সময় ভাজা ভাজা করে নেব। দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব। এই সময় দারুণ সুগন্ধ বেরোচ্ছে। 1-2 মিনিট মতো মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে দিলাম। এখানে 650 গ্রাম চিকেন আছে। স্প্যাচুলা দিয়ে চিকেনটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটা আমি ভাজা ভাজা করে নেব। চিকেনের স্বাদ অনুসারে নুন দিলাম। আমি এই রেসিপিতে হলুদ দেইনি, তবে আপনারা চাইলে একটু হলুদ দিতেই পারেন। দিলাম 3 টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনটার সাথে টক দইটা ভালোভাবে মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে চিকেনটা রান্না করব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকাটা খুললাম। এই সময় চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে। চিকেনের পিসগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি।
আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
10 মিনিট পর ঢাকাটা খুললাম। দিয়ে দিলাম 8টা কাজু বাদাম বাটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কাজু বাটাটা দেওয়ার পর গ্রেভিটা ঘন হয়ে যাবে এবং গ্রেভি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এ সময় ঘন ঘন নাড়তে হবে। একঘেয়েমি চিকেন কারি কষা খেয়ে খেয়ে বোর হয়ে গেলে মুখের স্বাদ বদলাতে এই রেসিপিটি ট্রাই করতেই পারেন। কথা দিচ্ছি সবাই আঙুল চেটে খাবে। পাশের কড়াইতে হাফ চামচ বাটার দিলাম। বাটারটা একটু গলে গেলেই এতে দিয়ে দেব ছোট করে টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম, বীজ ছাড়ানো টমেটো ও কাঁচা লঙ্কা। সমস্ত সবজি হাই ফ্লেমে ভাজবো, এতে করে সবজির মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকবে। সবজিতে সামান্য নুন দিলাম।
এবার এই ভাজা সবজিগুলো পাশের গ্যাসে চিকেনের কড়াইতে ঢেলে দিলাম। স্প্যাচুলা দিয়ে আলতো হাতে সব কিছু মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিলাম।
আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুললাম। আপনারা এখানে গ্রেভি চাইলে হাফ কাপ মতো ফুটন্ত গরম জল ব্যবহার করতে পারেন, তবে আমি আর এখানে জল ব্যবহার করিনি।
1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম।
হাফ চামচ কাসৌরি মেথি সামান্য গরম করে হাতের তালুতে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। সব কিছু আবারও ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব।
ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের জিভে জল আনা ক্যাপসি চিকেন মশালা।